ওই দিন রাতে হচ্ছে দেখলাম আম্মু কি যেন রান্না করছে, আমার কাছে একটুও ভাল লাগে নাই, যার কারণে আমি বলছি যে আজকে রাতে আমরা এইভাবে কষ্ট মষ্ট করে খাবো, কিন্তু কালকে রাতে তুমি আর কোনো কিছু রান্না করবো না, আমরা হচ্ছে আটজনের একটা ডালা অর্ডার দিব, যেটা হচ্ছে আমি আমার ফুপিদের, আমার ফুফাতো বোনদের বাসায় আর কি দিছি, তারপর হচ্ছে আমরা নিজেরা খাইছি, তারপর আবার কিছুটা বক্স ভরেও রাখছি ফ্রিজে। ভাবা যায়? মুনাস কিচেন থেকে কিন্তু তোমরা চার থেকে এক হাজার জনের খাবার ডালা অর্ডার করতে পারো। তোমরা চাইলে কিন্তু বক্স করেও খাবার নিতে পারো, আর চাইলে কিন্তু ডালাও নিতে পারো। আমার কাছে সব সময় এই ডালা জিনিসটা অনেক বেশি পছন্দ, যার কারণে হচ্ছে আমি ডালা অর্ডার দিয়ে থাকি। তোমরা চাইলে এই খাবার আইটেমগুলোই যদি চাও বক্স ভরে আলাদা আলাদা করে নিতে, সেটাও করতে পারো। তোমাদের ঘরোয়া যে কোনো প্রোগ্রাম, বার্থডে, তারপর হচ্ছে আখ, অনেক প্রোগ্রামে কিন্তু তোমরা বাসায় এই ঝামেলাগুলো না রেখে মুনাস কিচেন থেকে কিন্তু তোমরা অর্ডার করে দিতে পারো। অবশ্যই একদিন আগে তোমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে। জাস্ট একদিন আগেই যদি তোমরা অর্ডার করো, তোমরা কিন্তু সময় মতো খাবারগুলো পেয়ে যাবা। আট জনের ডালায় যা যা থাকছে আমি তোমাদেরকে এখন সেটা একটু বলে দিই। এখানে কিন্তু থাকছে বাসমতি চালের কাচ্চি, তারপরে হচ্ছে আট পিস কাবাব, আট পিস ডিম, দুইটা হচ্ছে আনাম রোস্ট, আর হচ্ছে ষোলো পিস খাসির মাংস। যেই মাংসগুলো একদম তুলতুলে নরম হয়ে গেছে, যেটা কিন্তু আমি তোমাদের ভিডিও শুরুতেই দেখাইছি, যে মাংসগুলো এত পরিমাণ নরম আর জুসি, যেটা তোমার মুখে দিলে মানে এত পরিমাণ ভাল লাগবে খেতে, এত মজা, জাস্ট একটুখানি চাবাইলেই মনে হবে কি একদম পুরা ম্যাশ হয়ে গেছে। তো এই যে দেখো আমি কিন্তু হাত ধুয়ে নিলাম, এখন হচ্ছে আমার খাওয়ার পালা। আমি কিন্তু খেতে খেতেই মোটা হয়ে যাচ্ছি। ও আরেকটা কথা তো বলা হয়নি, এখানে কিন্তু আলুও ছিল আনাম আনাম আট পিস, ঠিক আছে। এটা কিন্তু আট জনের একটা ডালা, যেটা অনায়াসে দশ জন চোখ বন্ধ করে খেতে পারবে। আমি আর কি একদম পুরা গনে গনে আর কি বলছি, কারণ আমি তো ওইভাবে খাবারগুলো বেড়ে বেড়ে দিয়েছি, যার কারণে আমি বুঝতে পারছি যে আট জনের একটা ডালায় কিন্তু খুব সুন্দরভাবে দশ জন খাওয়া যায়। তোমরা কিন্তু শুধু কাচ্চি পাবা না, এখানে পাবা রোস্ট, তারপর হচ্ছে পোলাও, তারপর হচ্ছে বোরহানি, সবকিছু এভরিথিং এ টু জেড, মাছ রান্না, মাংস রান্না থেকে শুরু করে বিফ, যাই বলো না কেন সবকিছুই কিন্তু তোমরা পেয়ে যাবা। জাস্ট তোমাদের পছন্দ মতো অর্ডার করে দিবা একদিন আগে থেকেই, তাহলেই কিন্তু তোমরা একদম সময় মতো পেয়ে যাবে। এই যে দেখো এখন হচ্ছে আমি একটু রোস্টটা ট্রাই করব। এই রোস্টটাও এত বেশি মজা ছিল, আমি অনেক মজা পাইছি খেয়ে, জাস্ট ওয়াও ছিল একদম। আমাদের বাসায় কিন্তু এই খাবারের ডালাগুলো আমি, আমার ছোট ভাই, আমার ছোট বোন, আমরা তিনজনই বেশি পছন্দ করি। এখন দেখতেছি আমার আব্বু, আমার আম্মু সবাই অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমি কয়েকদিন পর পরই হচ্ছে খাবারের ডালাগুলো অর্ডার করে দেই। এই যে দেখো আমি কিন্তু খেয়ে এখন রিভিউটা দিব। আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রিভিউ তোমাদেরকে দিয়ে থাকি। আর সব থেকে যেটা মজা হয়েছে এখানে বাসমতি চালে যে কাচ্চিটা ছিল সেইটা অনেক অনেক মজা ছিল। অবশ্যই অর্ডার করলে তোমরা ঢাকা আর নারায়ণগঞ্জের মধ্যে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবা। আর এই যে দেখো আমার কিন্তু খাওয়া শেষ পর্যায়ে, এখন এখন আমি সবাইকে সার্ভ করে দিব। তোমরা কিন্তু চাইলে অর্ডার করে দেখতে পারো। চারজন থেকে এক হাজার জনের খাবার পর্যন্ত অর্ডার নিয়ে থাকে। বিভিন্ন অনুষ্ঠানের খাবার কিন্তু তোমাদের আগে থেকেই বুক করে রাখতে হবে।